मैं मदऊ करता हूँ मिसबाहुल भाई के हालात।
इंशाअल्लाह। अरे आजादी से पहले तो इंडिया गेट में आपको मिल जाएगा, देश मुसलमान था, देश आजादी के लिए, आजादी के बाद भी और आज भी मुसलमान सबसे आगे होता है शहीद होने के लिए। अड़तालीस मानी अड़तालीस में सन अड़तालीस में एक ब्रिगेडियर साहब का नाम लेता हूं मैं, मोहम्मद उस्मान, जिसने आपका वैष्णो देवी घाटी को रक्षा किया था अड़तालीस में। उन्होंने बोला था जब तक मैंने इस वैष्णो देवी को रक्षा नहीं करूंगा और वापस नहीं लूंगा तब तक मैं चारपाई में नहीं सोऊंगा। और उन्होंने पाकिस्तान में उसने कब्जा कर लिया था, उस टाइम पे ब्रिगेडियर उस्मान मोहम्मद उस्मान साहब ने उनको वापस किया और आपको दिया। साधु बाबा, जिस घाटी में आज आप बैठ रहे हो, जिस मंदिर में आप बैठ रहे हो, उसको रक्षा करने वाला हमारा वीर ब्रिगेडियर मोहम्मद उस्मान है। और टाइम में भी हम इस देश में किसी भी तरह की आंच नहीं आने देंगे। हम है वीर सैनिक, बंगाल से बरस के रक्षा करने वाले हैं इस भारत विशाल के, दुनिया में नाम वाले हैं हम बंगाल से परस के। इसी बात पे आप लोगों को मैं कहता हूं, हुमायूं साहब आज जो इकट्ठा किया है आदमी को, और आने वाला टाइम हम दिखा देंगे कि हम क्या कर सकते हैं। हम किसी को छोटा नहीं कर, करना चाहते हैं, लेकिन हम इस दुनिया में है, रहेंगे और इंशाअल्लाह ताला कयामत तक रहेंगे। चलो इसी बात पे नारे तकबीर,
আল্লাহু আকবার,
हुमायूं कबीर साहब हुमायूं कबीर साहब अस्सलाम वालेकुम।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভাই মোহতারাম, এবার আপনাদের সামনে মাত্র ইনি যেখানকার বিধায়ক ভরতপুর থেকে হাফিজ ইউসুফ সাহেব, যার মাধ্যমে এই সৌদির লোক আমরা পেয়েছি মক্কা মদিনা, সেই ব্যক্তিকে দু মিনিট বলার জন্য আমি অনুরোধ করছি। হাফিজ ইউসুফ সাহেব আসুন। বাস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ যে ঐতিহাসিক প্রোগ্রাম বাবরি মসজিদের শিলান্যাসের জন্য আপনি আমি সকলেই জনাব হুমায়ুন কবির সাহেবের নেতৃত্বে তার ডাকে সমবেত হয়েছি। জনাব হুমায়ুন কবির সাহেব দীর্ঘদিন ধরে আমার সঙ্গে সাক্ষাৎ করে বারবার মোলাকাত করে বলেছিলেন যে বাইরের মেহমান ব্যবস্থা করে দিতে হবে। আলহামদুলিল্লাহ আপনাদের কাছে সে মেহমান পৌঁছিয়েছেন। একটি দুটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আপনি আমি একটি কথা জেনে রাখি যে ভারতবর্ষের বুকে জনাব হুমায়ুন কবির সাহেব যে পদক্ষেপ নিয়েছেন সাহসিকতার সঙ্গে, এই পদক্ষেপ নেওয়ার পরে এক শ্রেণীর মানুষ যেভাবে এটাকে সাম্প্রদায়িক ইস্যুর জন্য খাড়া করার চেষ্টা করছিল, গতকাল সবাই দেখেছেন হাইকোর্টের রায়কে সামনে রেখে যে তারা তাদের মাথা নিচু করতে বাধ্য হয়েছে। এবং যখন উনিশশো বিরানব্বই সালে ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদ শহীদ হয়, ভারতবর্ষের প্রত্যেকটি মুসলমানদের অন্তরে আঘাত হয়েছিল। এবং সুপ্রিম কোর্ট যখন আস্থার ভিত্তিতে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে যখন আমরা সেখানেও ন্যায় বিচার পেলাম না, মুসলমান সেখানে আঘাতপ্রাপ্ত হয়েছিল। আজ বেলডাঙ্গার বুকে মুর্শিদাবাদের ঐতিহাসিক এক জেলা, নবাব সিরাজউদ্দৌলার যে জেলায় জায়গায় দাঁড়িয়ে ঐতিহাসিক বাবরি মসজিদের ঘোষণা হয়েছে, এর জন্য আপনি আমি সকলেই সমর্থন করি, সহযোগিতা করার চেষ্টা করি। আমরা ভরতপুর থেকে সর্বোপরি ইনশাআল্লাহ সহযোগিতা করব এবং সহযোগিতার হাতকে বাড়িয়ে দেব। পরিশেষে একটি কথা বলবো, মুসলমানদেরকে নিয়ে, জাতিকে নিয়ে যারা ফুটবলের মতো এ পায়ে ও পায়ে খেলা করছে, ভারতবর্ষের এমন কোনো রাজনৈতিক দল নেই, ভারতবর্ষে এমন কোনো প্রতিষ্ঠান আপনি পাবেন না যারা মুসলমানদের জন্য সঠিকভাবে তাদের প্রাপ্য, তাদের অধিকার, তাদের পাওনা আদায় করে দিবে। এরকম আপনার আমার পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। মুসলমানদেরকে ভাবতে হবে তাদের ওয়াকফ সম্পত্তি কি করে বাঁচবে, মুসলমানদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান, খানকা কি করে বাঁচবে, এটা তাদেরকেই ভাবতে হবে। অতএব মুসলমান, আমি বলবো আপনারা জাগুন, ঘুমন্ত। আপনি আমি যদি ঘুমিয়ে থাকি তাহলে কেউ আপনার আমার পাশে দাঁড়াবে না। এর জন্য সকলেই কানে কান মিলিয়ে ঐক্যবদ্ধভাবে সম্প্রীতি বজায় রেখে সকল জাতিকে আমি আহ্বান করব, ভারতবর্ষের মাটি সম্প্রীতির মাটি, ভারতবর্ষের মাটি ঐতিহ্যের মাটি। এই ভারতবর্ষের একটি শান্তিপ্রিয় জায়গাকে যারা বিশৃঙ্খলার চেষ্টা করছে, কেউ কেউ মন্দির করবে, কেউ গির্জা করবে, কেউ গুরুদুয়ার করবে, বাধা দেওয়ার কেউ নেই। সংবিধান প্রত্যেকটি জাতিকে অধিকার দিয়েছে। অতএব আপনি আমি সকলেই নিজেদের ওয়াকফ সম্পত্তি বাঁচানোর জন্য সকলেই দেখতে পেয়েছেন। একটি কথা বলি আমি, যে আপনার আমার সামনে যেভাবে গাদ্দারি করা হয়েছে ওয়াকফ সম্পত্তি লুণ্ঠনের জন্য, ওয়াকফ সম্পত্তিকে কেড়ে নেওয়ার জন্য অল্প সময়ের মাধ্যমে যেভাবে গাদ্দারি করা হয়েছে, যে সরকার আপনার পাশে নেই এবং আপনার সম্পত্তিকে হেফাজতের জন্য বিরাশি হাজার একর যে সম্পত্তি পশ্চিমবাংলার বুকে আছে, অতএব সেই জায়গার সম্পত্তি আপনার আমার অধিকার, আপনাকে আমাকে বাঁচিয়ে নিতে হবে। এবং সেই বাঁচানোর লড়াই মৌলানা বিভিন্ন বড় বড় বুজুর্গ বলেছেন, দেখেছেন, যখন যখন জুলুম হবে, অত্যাচার হবে, তার সঙ্গে আপনাকে আমাকে জিহাদের আওয়াজ তুলতে হবে। জিহাদের অপব্যাখ্যা কেউ করবেন না। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, সরকার হোক বা বেসরকারি যে কোনো জায়গা থেকে আপনার আমার সঙ্গে যখন জুলুম অত্যাচার হবে তার বিরুদ্ধে রুখে দাঁড়ানো আপনার আমার দায়িত্ব।
সুপ্রিম কোর্ট যখন আপনাকে আমাকে ন্যায় বিচার পাইয়ে দেবে, সংবিধান অনুযায়ী যারা বিচার করবে, তখন আপনার আমার কাছে সুপ্রিম কোর্টের সুপ্রিম মাথার মধ্যে থাকবে। কিন্তু সুপ্রিম কোর্টও যদি আপনার আমার ন্যায় বিচারকে পায়ের তলায় পদদলিত করে মুসলমানদের ঐতিহ্যকে হরণ করার চেষ্টা করে, আগামী দিন মুসলমানকে ভাবতে হবে। এর জন্য আপনি আমি সকলেই বাবরি মসজিদের পাশে থাকি, হুমায়ুন কবির সাহেবের পাশে থাকি এবং আগে বাড়ি ইনশাআল্লাহ। আমি তকবীর দেবো, এত জোরে আপনারা আওয়াজ তুলবেন। যারা আপনার আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে সম্পদ লুণ্ঠনের জন্য, তাদের কর্ণকুহর যেন এই আওয়াজ পৌঁছে যায়। আমার সঙ্গে আওয়াজ তুলবেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, হুমায়ুন কবির সাহেব জনাব হুমায়ুন কবির সাহেব বলে আমার বক্তব্য শেষ করছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আবারও বলছি, আপনারা সম্প্রীতি শান্তি বজায় রেখে সকল জায়গায় আপনারা পৌঁছান এবং কানে কান মিলিয়ে কাজ করুন ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই মোহতারাম, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, ভাই আপনাদের কাছে আমি একটা অনুরোধ করছি, কথাটা ভালো করে শুনে নেন। আল্লাহর নবীর হাদিস, কালেমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইর, হক কথাটা জালেম বাদশার সামনে বলা, হক কথাটা জালেম বাদশার সামনে বলা সব থেকে বড় জেহাদ। জোরে বলুন সুবহানাল্লাহ, তাই আজ আমরা এত মুসলিম এমপি থাকা সত্ত্বেও আমাদের মাননীয় হুমায়ুন সাহেবকে দেখতে পেয়েছি, সে কাউরির কাছে, কোনো শক্তির কাছে মাথা নত না করে আল্লাহর কাছে মাথা নত করে
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
তিনি হক কথাটা তিনি হক কথাটা জালেম বাদশার সামনে বলেছে এবং আমি নিজে শুনেছি এ কথাও তিনি বলেছেন, যদি আমার শহীদ হতে হয় তাও হব, কিন্তু হক কথা থেকে পিছিয়ে আসবো না। আমরা সকলে অনুরোধ করছি, জি আমরা অনুরোধ করছি, আমরা যতদিন বেঁচে থাকবো, হুমায়ুন ভাই যতদিন বেঁচে থাকবে, আমরা সকলে হুমায়ুন ভাইয়ের সঙ্গে আছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা সকলে হুমায়ুন ভাইয়ের সঙ্গে আছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হুমায়ুন ভাই এগিয়ে চলো,
আমরা তোমার সাথে আছি।
হুমায়ুন ভাই এগিয়ে চলো,
আমরা তোমার সাথে আছি।
আমি যখন বলবো হুমায়ুন ভাই এগিয়ে চলো, আপনারা বলবেন আমরা সবাই তোমার সাথে আছি। হুমায়ুন ভাই এগিয়ে চলো,
আমরা তোমার সাথে আছি।
হুমায়ুন ভাই এগিয়ে চলো,
আমরা তোমার সাথে আছি।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
যারা এসবিআই এর ট্রাস্টির অ্যাকাউন্টে টাকা ঢুকাচ্ছেন তাদের করজোরে অনুরোধ করছি, লিমিট ক্রস করে গিয়েছে। এসবিআই অ্যাকাউন্টের চিফ ম্যানেজারের সঙ্গে কথা বলেছি, আজকে কোনো মতেই টাকা নিতে পারবে না, টাকা আর আজকে ডেটে নিতে পারবে না।
নারায়ে তাকবীর,
আগামীকাল থেকে আবার আপনারা যেমন পারবেন সাহায্য করবেন। আজকে এসবিআই অ্যাকাউন্টে যে লিমিট ছিল সেই লিমিট ক্রস করে গিয়েছে, অ্যাকাউন্টে টাকা অ্যাকসেপ্ট করতে পারছে না।
নারায়ে তাকবীর,
আর যারা এখানে টাকা দান করছেন তারা এখানে যার যার মতো করে পারবেন। আমাদের দানের বাক্স আছে, লোক আছে, কাউন্টার আছে, সেখানে ক্যাশ আপনারা দান করতে পারেন। আর যারা অ্যাকাউন্ট টাকা মারছেন দয়া করে আজকে মারবেন না, কারণ এসবিআই যে অ্যাকাউন্ট ট্রাস্টের সেটা লিমিট ক্রস করে গিয়েছে, ম্যানেজাররা বলছে আজকে ডেটে আর টাকা নিতে পারবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হুমায়ুন কবির বাবরি মসজিদ, নারায়ে তাকবীর।
কোরআন তিলাওয়াতটা চালু করে দিই, কোরআন তিলাওয়াতের এটা
হ্যাঁ হ্যাঁ দাঁড়া বলছি, কোরআন তেলাওয়াতের পরে দোয়া তো এনারা করবে, এনারা তো কিছু বক্তব্য, হ্যাঁ ঠিক আছে, তাহলে এনারাও তেলাওয়াত করবেন।
একটি বিশেষ অনুরোধ, আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা যারা ভলেন্টিয়ার্স আছেন আপনারা রাস্তায় চলে যান, আর আমাদের যে দর্শক সামনে আছে দাঁড়িয়ে, দয়া করে আপনারা বসিয়ে যান, পেছনের মানুষকে আসতে সুযোগ করে দিন। এদিক ওদিক থেকে জনসমুদ্রের ঢেউ লেগেছে, আজকে বাবরি মসজিদকে কেন্দ্র করে জনসমুদ্রের ঢেউ উঠেছে। দয়া করে পাবলিক দর্শকদের কাছে অনুরোধ, আপনারা বসে যান।
হ্যালো, আমাদের ঠিক এক্ষুনি পবিত্র কোরআনের তেলাওয়াত শুরু হবে। কুড়ি থেকে পঁচিশ মিনিট বা হার্ডলি তিরিশ মিনিটের মধ্যে কোরআন খতম হয়ে যাবে। এটা কমপ্লিট করার মধ্যে দিয়েই আমাদের যে সৌদি আরবে মসজিদে নবমী থেকে যে মেহমান এসছেন ওনাদের মাধ্যমেই এখান থেকে আমি আমাদের ভিত্তি স্থাপনটা অনলাইনে এখান থেকে করব। এখানে এলইডিতে দেখতে পাচ্ছেন, ওখানেও এলইডি সেট আছে, এখান থেকে করে দেব। পাশাপাশি ওনারাই দোয়া করবে আজকের এই মজলিসের, ওনারাই দোয়া শেষ করবেন।
ওদিকে যান, আপনি একটু হোটেলের ওদিকে যান, ওদিকে লোক দাঁড়িয়ে রয়েছে আপনার দেখার জন্য।
শুরু করো।
ভাই, আমরা এবারে প্রোগ্রামের আসল পর্ব আমরা শুরু করছি। আলহামদুলিল্লাহ, যেমন আমাদের হুমায়ুন সাহেবের আদেশ এবং নির্দেশ অনুযায়ী আমরা তিলাওয়াত কোরআন থেকে আমরা বারোটা থেকে শুরু করব। তো আমরা উলামাদেরকে বলছি, উলামাদের যেমন আমাদের মশওয়ারা হয়েছে, সমস্ত উলামাদেরকে যারা হাফিজ সাহেব রয়েছে এবং যারা এ রয়েছে হাফিজ সাহেব রয়েছে স্টেজে, যারা হাফিজ সাহেবের হাত তুলি তাড়াতাড়ি।